এই ক্লাস ৮ এর পোলাপান, তোমরা কি বৃত্তি পরীক্ষার আগে একটু প্র্যাকটিস করতে চাচ্ছ? মানে তোমার প্রস্তুতি কেমন সেটা যাচাই করবা। সেই সাথে তুমি কি চাচ্ছ যে তুমি প্রায় ১.৫ লক্ষ টাকার প্রাইজ মানি জিতে নিতে পারবা? সেটা যদি তুমি করতে চাও এবং তুমি যদি ঢাকার মধ্যে কেউ একজন হও, তাইলে আগামী ৩১ অক্টোবরে দুইটা শিফটে আমরা একটা এক্সাম নিচ্ছি সানরাইজের ঢাকার ব্রাঞ্চগুলাতে। একটা হলো সকাল ১০টা থেকে ১১টা এবং বিকাল ৩টা থেকে ৪টা। যেই যেই শিফটে তোমার পছন্দ হয় সেই শিফটে যায় তুমি সুন্দর মতো এক্সামটা দিয়ে দিবা। এক্সামটা পুরোপুরি ফ্রি। জাস্ট সিম্পলি এই ভিডিওর সাথে একটা গুগল ফর্ম দেওয়া আছে, গুগল ফর্মটা ফিল আপ করতে হবে এবং এক্সাম দিয়ে আসবা। তোমার প্রিপারেশন যাচাই হয়ে গেল এবং যারা যারা প্রাইজ পাবা তাদের জন্য থাকবে ক্যাশ প্রাইজ, বই, আরও অনেক কিছু ভাই, প্রচুর গিফট টিফট থাকবে, এই নিয়ে কোনো সন্দেহ নাই। সো অবশ্যই পার্টিসিপেট করবে। এবং ঢাকার মধ্যে আমাদের ৯টা শাখা আছে, ফার্মগেট, ধানমন্ডি, মতিঝিল, উত্তরা, সিদ্ধেশ্বরী, অনেক কয়টা শাখা আছে। তুমি ডিসক্রিপশনে সকল শাখার তথ্যাবলী কিন্তু পাওয়া যাবা। সো সিম্পলি গুগল ফর্মটা ফিল আপ করে ফেলবা এবং ব্রাঞ্চে চলে আসবা আমাদের, ওখানে এক্সামটা দিয়ে ফেলবা। বেস্ট অফ লাক। এক্সামের দিন দেখা হচ্ছে না, প্রাইজ গিভিং সেরেমনির দিন দেখা হবে। আসসালামু আলাইকুম, টাটা।